অনেক আগে আমার মনে পড়ে, আমি ক্লাস টুতে ছিলাম, তো একটা আমার ক্লাসমেট সে আমার ব্যাগের মধ্যে একটা লেটার দিয়েছিল ক্লাস টুতে, মানে আমার ক্লাসমেট। তো ওখানে লিখেছিল I love you, এবং আমি এটা জানতাম না আমার ব্যাগের মধ্যে এটা আছে। তো আম্মু যখন হচ্ছে গিয়ে ব্যাগটা খুলে খুলে টিফিন বক্স ক্লিন টিলিন করে, আবার আমার পরের দিনের যে টাইম টেবিলটা দেখে ওই বইগুলো আসলে সেট করে দেয়, তখন আম্মু এই লেটারটা পায়। এবং লেটারটা পাওয়ার পর আমি অনেক বকা খাই এবং আম্মু বলে ক্লাস টুতেই এই অবস্থা। এখন আমি না আসলে জানতামই না এই লেটারটা কোত্থেকে এলো, কে রাখলো। পরের দিন আমি বুঝতে পেরেছি আমার একদম পিছনে যে ছেলেটা বসতো ও আমার ব্যাগের মধ্যে যে সেটা রেখে দিয়েছিল। তখন আমরা ক্লাস টুতে, আপনি বুঝতেছেন না, আমাদের সিনেমাটা মুক্তি পেয়ে গেছে ফাইনালি, সেই দিনটা চলে এসেছে, অলমোস্ট দিনটা পারও হয়ে গেছে। এখন পর্যন্ত যত রেসপন্স পেয়েছি খুবই খুবই ভালো পেয়েছি, খুবই ভালো লাগছে।
We have done together, মানে আমাদের এফোর্টটা নিয়ে আমরা we are very happy. এখন বাকিটা আসলে অডিয়েন্স ডিসাইড করবে যে কতটুকু সাড়া ফেলতে পারবে। দর্শকদের উদ্দেশ্যে কথা হচ্ছে যে আমরা আজকে ওপেনিং ডে, অনেকেই দেখছে, তাদের ভালো লাগছে। আমরা আশা করব আপনারাও আসেন, হলে দেখেন। অনেকগুলো হলে চলছে। হল লিস্ট আমাদের বিভিন্ন গণমাধ্যম এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও দেওয়া আছে। আপনারা আসেন, ছবিটা দেখেন, দেখলে আমার মনে হয় যে আপনারা আরও বেশি বুঝতে পারবেন এবং গল্পটা আপনাদের সাথে কোথায় কোথায় রিলেট করে সাধারণ মানুষের সাথে, সেটার এক ধরনের রিয়েলাইজেশন নিয়ে বেরোতে পারবে ওরা।
মনটাও খুব ভালো এই মুহূর্তে এবং আমরা চাই আপনারা এই গল্পটা দেখেন, সিনেমাটা দেখেন এবং কোথায় কোথায় আপনারা দেখতে পারবেন সেই ইনফরমেশনটা ডেফিনেটলি আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে পেয়ে যাবেন। আর দেখে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। প্রেমের অফার পেয়েছি এবং পুরো ঝাড়িটা আসলে আমার খেতে হলো আর কি।